এই ঢাকার যারা বড় বড় ব্যবসায়ী আছে এরা কুরবানি দেয় কেমন জানে? কুরবানি করে এরা গোস্তর গামলা লিয়ে মিসকিনে ভাইয়ের গোস্ত লিয়ে তিন তালা তোটে চার তালা উঠে জানলাতে ফেলে দেয়, ওটি কারাকের লেগে মানুষ মরে যায়। কি হুজুর অত সদাল এইভাবে মিসকিনরা যদি খালি হরতাল রাখে কারু গোস্ত নেবো না, ওর কুরবানি পৌঁছে দেবি। হ্যাঁ মিয়া, আরে মিসকিনের ভাগের চামড়ার টাকা, এই যে ঢাকাত কয় বদমাইশ আছে ট্যানারির দায়িত্ব নিয়ে কুরবানির পনেরো দিন আগে থেকে কয় ট্যানারি ফেল, ট্যানারির আর লাভ নেই। চার মুনে একটা গরুর চামড়ার দাম তিনশো টাকা। আমার কাছে হুজুর তিনশো টাকা দেবো। আমি বলছি ভাই আমি খুলিনি, এখন চামড়া বেচবো না, তুই পরে আইসিনি। তিনশো টাকা কয় ওই যে হেরে গেছে ওই আর আসেনি। পরে আমি চামড়া দিতে একটা মাদ্রাসাতে এক কালীন বাবা তোরা নিয়ে যেত, নিয়ে গেছে ওই চামড়া তিনশো টাকার চামড়া দেয় দাম কত, ওরে সাতশো টাকা দেবে ভাই, সাতশো টাকা বেচছে। ওই আবার মোবাইল নাম্বার অর্থে দিছি, ভাই তুই কার কাছে বেচলু? অমুকের কাছে। ও ফোন দিছি কত টাকা বেচছু? কইতে আমি সাড়ে চোদ্দোশো টাকাতে বেচছি। তারপরে আবার ওই ফোন লিছি, কে ভাই তুমি? কই আমি বাইশশো টাকা দিয়ে বগুড়া কালীতলা দত্তবাড়ি ওই ইয়ে দিছি, ভারতত দিছি। ওই আবার বেচছে। আমি তখন ভাই কই ভাই ওর ঢাকার মহাজন, ওই না হলে না হলে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বেচছে। পরে আবার শূন্য, তাহলে এই চামড়া কোনটি যায়? কইতে ভারতত যায় পাকা করার জন্যে। তাহলে এই চামড়া ভারতত কত দিয়ে বেচে? কইতে সাড়ে সাত হাজার। বেচার পর ওই চামড়া আবার কিনে নিয়ে বাটা কোম্পানি, পায়ে পায়ে শু কোম্পানি, এরা তখন চামড়া জুতা বানায়, একটা করে চামড়া দশ হাজার থেকে দশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনে নেয় ওরা। দশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে ষাট হাজার টাকার চামড়া বেচে খালি জুতো। কাল্লার চামড়া দিয়ে তিন চার জোড়া স্যান্ডেল চারশো নিরানব্বই টাকা পিস বাটা জুতো, তাও গোড়ার দাম লেখা আছে। এটা গরিব টাকা পাবি দেখে চামড়া কেউ লিখছে না, বকরির চামড়া ফ্রি, ভেড়ার চামড়ার দাম নাই। গরু তিনশো হয় দে না হয় না দে। কি সিন্ডিকেট জানেন? এলা খেলে বাটা কোম্পানি পায়ে পায়ে শো জুতার কারখানা খালি ধুনি বানাচ্ছে পাগল। আর গরিব দেয় না টাকা পাইলে হয়নি, এক চামড়া বিশ টাকা দেবে বেচে পাঁচ হাজার লোক যদি দেয় তাহলে ওই টাকা সরবত করা লাগবে। কি ভাই এগুলো হচ্ছে? দেখো আমি এগুলো করছি তো, এগুলো হচ্ছে। এখন এই কথাগুলো তো জুম্মত হবে না, শোভাত হবে না। আমি নিয়ত করছি এই আসল ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ সব দিকে। জাকাত, চামড়া, ফেতরা, ওসর, এই চারটা খাত যদি বাংলাদেশ চালু থাকতো একটা লোক কোনো এনজিওর কাছে কিস্তি লওয়া লাগিত না। কতক্ষণ তাহলে এই কিস্তি তুলে যদি না পারি আমাকে ইমান থাকিচ্ছে না। কোন তো অজু করে বাইসারলে অজু থাকে, রোজা করে দুপুরে ভাত খেলে রোজা থাকে, নামাজ পড়ে মধ্যে সন্ধ্যে করছি বাবা আমাকে গরু জাফর তাই খরচ দিয়ে যাচ্ছে, নামাজের মধ্যে আমি করছি বাবা জাফর কেন দেরি করে ক, আমি নামাজ পড়ে বাড়াই, নামাজ থাকবে। তাহলে আপনি নামাজ ভঙ্গের কারণ দিলেন, অজু ভঙ্গের কারণ দিলেন, রোজা ভঙ্গের কারণ দিলেন, ইমান যে ভাঙ্গে যায় সেই কারণ জানলেন না গা।
সুদ খালে সুদ দিলে ইমান থাকে না। তাহলে আমাদের সব দিকই ব্যারাম বেদি ক্যান্সারে পরিণত হবে। কুণ্ড ওষুধ দেবো আমার বাড়ির চিন্তা ভাবনা করি কি কই, মানুষের দুর্দশা, সমাজে এই দুর্দশা, কোরআন আছে সমাধান হলো না। তাহলে বোঝা যাচ্ছে আমরা কোরআনের উপর এখনো ইমান আনতে পারি নাই। এই কোরআন দিয়ে পৃথিবী চলুক, কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। যাদের যাদের পিতা, যারা পিতা আছেন, সন্তান যদি ছোট থাকে এখনই মাদ্রাসার দেন ভাই। যদি সন্তান বড় হয়ে যায় লাতিক দেন, না লাতিন নাতনিক বানান, আপনি হাফেজ বানান, আলেম বানান, আপনি বাঁচতে পারবেন, আমি বাঁচতে পারবো। সন্তানক যদি আলেম না বানান বাঁচার উপায় নাই। এটা প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো, আপনার স্ত্রী আছে না? স্ত্রী আছে না সবারই? যারা বিয়ে করেন তাদের স্ত্রী আছে। আপনাকে দায়িত্ব দিয়েছে রসুল যে তুমি মৃত্যুর আগে স্ত্রীকে জান্নাতি বানাও। মৃত্যুর আগে স্ত্রীকে জান্নাতি বানিয়ে মরা লাগবে। আপনি আমি যদি ব্যর্থ হই স্ত্রীকে জান্নাতি বানানোর জন্য, আমিও জান্নাত পাবো না, স্ত্রীও জান্নাত পাবে না। তার সবচেয়ে বড় দায়িত্ব স্ত্রীকে জান্নাতি বানান। আমরা কি পারবো? রাজি আছি? আল্লাহ রসুল বলেছেন কিয়ামত হয়ে যাবে, মানুষগুলি দুই ভাগে বিভক্ত হবে, এক ভাগ জান্নাতে যাবে, এক ভাগ জাহান্নামে যাবে। জান্নাতি হয়ে যাওয়া ভাগগুলির মানুষের ভেতর থেকে জান্নাতুল ফেরদাউসের ভেতরে আল্লাহর একজন বান্দি কিছুদিন পর হাউমাউ করে কান্নাকাটি শুরু করবেন। আল্লাহ বলবেন, এই ফেরেশতা দেখো না, জান্নাতুল ফেরদাউসের ভেতরে আমার এক বান্দি এত চিৎকার করে কাঁদে কেন, কি হয়েছে সমস্যা? ফেরেশতা গিয়ে বলবে, আল্লাহর বান্দি কেন কাঁদেন, কি হয়েছে আপনার? আল্লাহর বান্দি বলবে, আল্লাহর ফেরেশতা, আমি দুনিয়াতে সত্তর বছর বেঁচেছিলাম, আমার একটা চরিত্রবান স্বামী ছিলেন, আমাকে বিবাহ করার পর প্রথম মোহরানা পরিশোধ করেছিলেন। আল্লাহু আকবার। বাংলাদেশে কি মোহরানা পরিশোধ হয়? কি ডাকাতি! আল্লাহ রসুল বলছেন, যারা বিবাহ করলো মোহরানা পরিশোধ করলো না, কিয়ামতের দিন জেনাকারের কাতারে ওঠা লাগবে। এই যে ব্যবসা বাণিজ্য, আম, তারপর ধান চাউল, কত কৃষিকাজ করছে, আরে বছরে পাঁচ হাজার দিলে দশ বছরে মোট মোহরানা শোধ হয়ে গেল। উনি খালি অক করছে, দেখো রে নইমের মা, তুমি যদি মোহরানার দাবি শোধ না করো তোমাকে টাচ করবো না। এখন বউ চিন্তা করছে, ডিজিটাল যুগ, পালসার গাড়িতে আমার বাপ বিয়ে দিয়েছে, প্রথম দিন যদি কাজে করি তাহলে তাহলে তো বিপদ। তখন করছে মাপ দিলাম, ছয় মাস পর চর মারিছে গালত, তখন করছে তোকে মুখ দিয়ে মাপ দিচ্ছে, অন্তর দিয়ে দিইনি। কি লাভ, কি লাভ?
মোহরানা। ওই মেয়েটি বলবে, আল্লাহর বান্দা আমাকে বিবাহ করেছিল, মোহরানা পরিশোধ করেছিলেন, আমাকে ইসলাম দিন পর্দা কোরআন হাদিস দিয়ে আমাকে তৈরি করেছিলেন, আমি সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর গোলামি করেছি, রসুলের আদর্শ মেনেছি, আল্লাহ কিয়ামতের বিচারের পর আমাকে জান্নাতুল ফেরদাউস দিয়েছেন, আমি সুখী হয়েছি। কিন্তু দুঃখ একটা, আমার স্বামীকে মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত চোখে দেখি না, জান্নাত ভালো লাগে না। আজকে বেহেশতের ভিতরে যদি দুনিয়ার ওই চরিত্রবান স্বামীকে দেখতে পাইতাম, আমার কলিজাটা জড়িয়ে নিতাম। আল্লাহ বলবেন, ফেরেশতা মুহূর্তকাল দেরি করো না, দেখো না এই বান্দির স্বামী কোন বেহেশতে আছে। ফেরেশতা খুঁজতে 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 আট নাম্বার জান্নাতে দেখবেন আল্লাহর একজন বান্দা ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করছেন। লোকটিকে বলা হবে, আল্লাহর বান্দা তুমি কাঁদো কেন, কি দুঃখ বেদনা? জান্নাত তো কান্না করার জায়গা নয়, সুখ উপভোগ করার জায়গা, তুমি কেন কাঁদো? লোকটি বলবে, আল্লাহর ফেরেশতা, দুনিয়ার জমিনে আমি আশি বছর বেঁচেছিলাম, আমার একজন চরিত্রবান মোমেনা সলেহা একজন স্ত্রী ছিলেন, আমি তার মোহরানা পরিশোধ করেছিলাম, ইসলাম শিক্ষা দিয়েছিলাম, দিন শিক্ষা দিয়েছিলাম। আমার মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত আমার ওই স্ত্রীকে চোখে দেখি না, আমার জান্নাত ভালো লাগে না। সত্তর জন হুর গেলমান আল্লাহ তাআলা আমার খাদেম হিসেবে দিয়েছেন, কিন্তু আমার ভালো লাগে না মন। ওই ওদের ভেতরে যদি আমার ওই দুনিয়ার চরিত্রবান মোমেনা সলেহা স্ত্রীটা দেখতে পাইতাম, আমার কলিজাটা জড়িয়ে নিতাম। আল্লাহ বলবেন, ফেরেশতা মুহূর্তকাল দেরি করো না, যে বান্দা আমার স্ত্রীকে জান্নাত হিসেবে তৈরি করার সহযোগিতা করেছিল, আমি তার কর্মকাণ্ড সব কবুল করেছি, আমি তোমাকে হুকুম দিয়া দিলাম, ইচ্ছা করলে আমি স্ত্রীকে ডিমোশন দিয়া স্বামীর কাছে দিতে পারতাম, কিন্তু দিব না, দেব না, আমি হুকুম দিয়া দিলাম আমার ওই বান্দাকে প্রমোশন দিয়া স্ত্রীর জান্নাতুল ফেরদাউসে দিয়া দাও। সতী নারীর পতি হাইরে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া, খালি পায়ে হাঁটা ভালো কষা জুতা যারো, দেশ হতে বিদেশ ভালো কল্যাণ নারী যারো। কে চরিত্রবান স্ত্রী হলে সেই স্ত্রীর স্বামী পাহাড়ের চূড়া। আল্লাহু আকবার। নাম হলো ময়না, গাল ফুলে থাকে কথাই কয় না, ছিঁড়ে গেছে শাড়ি, আজই যদি কিনা না দাও চলে যাব কিন্তু বাপের বাড়ি। মেয়ে মানুষ কোনো পাঙ্গে আলোক করে থাকে, সারা জীবন মোট করে দিয়েছেন, খালি একটা দিন হাটত থেকে আনেননি, সেই দিনে দশ বছরের শ্রম শেষ। তোমার সাথে বিয়ে হয় আমার জীবনটাই শেষ। এই কোয়ার সাথে সাথে রসুল বলছেন সত্তর বছরের ইবাদত শেষ।
মহিলার মুখ, মুরগির মুখ আর মৌলবীর মুখ, কয় মুখ হলো? মহিলার মুখ, মুরগির মুখ আর মুন্সির কয় মুখ? এই তিন মুখ হিংসের আটটি। আমার বাড়িতে মুরগি আছে বুঝলেন, দেশি মুরগি। সকালবেলা উঠে আমি মুরগির খাবার দিই, প্রায় পঞ্চাশ ষাটটা মুরগি। আজ না পারে অত্যাচারে বগুড়াতে খাঁচা কিনে লেচ্ছে, মোট বাচ্চা খাঁচার মধ্যে তুলে তুমি তুর্কক দিয়েছি, ওটি এক মোট, ওটি এক মোট, পাঁচখান দিয়ে দিছি, তোরা পাঁচখান দিয়ে পাঁচ ভাগ সবলি খা। একজন মাং নয় দৌড়চ্ছে, ও এক এক ঠোকর, ও এক এক তারা, এক এক সবল দিয়ে ওকে গাবিয়ে ফেলে দিচ্ছে। আমার তো এখন লেখাপড়া জানে না, আমি মনের দুঃখে বাড়ির মধ্যে চিন্তা করি, কে ব্যাপার কিনি এক খুদ দিচ্ছি ইঙ্গে তারা বিকে। তাই যে আমার গিন্নি কনকের মুগরি ইঙ্গে তারাই কে কোথায় আপনি জানেন না হিংসুকের নাইটিও না। দেখা স্যার হুজুর দেখবেন যে হুজুর যদি পঞ্চাশ জন একখান হয়, দেখবেন যে ওর লাগিয়ে গেছে একটা কিছু। এ দেশের মোট মানুষ করছে হুজুররাই ঠিক নেই, আমরা কি করবো, তোমরা আগে এক হও, তারপরে যা পারো তাই করো। আজ কয় বছরের লাগিয়েছে এক হয় এক হয়, কেউ এক হচ্ছে না। কেউ করছে আমরা হকপন্থী, উনি করছে আমি না হকপন্থী। একজন বেদাত, একজন আকিদা খারাপ। কে তোর উইলা বাড়ি থেকে তুই ইসলাম কায়েমের পক্ষে এক হয়ে যা, পরে তোর আকিদা তুই মান, আমার আকিদা আমি মানবো। কথা ঠিক। ইসলাম বিজয় হোক, এ দেশে কোনো টেনশন নাই। একটা চোরের হাত বাইতুল মুকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে যদি দেখানো হতো, যে আয়াত দিয়ে খতম তারাবি হয়, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে, ও বাংলার মুসলমানেরা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে, পাঁচটা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, পাঁচটা গ্যারান্টির পর একটা চোরের হাত কাটার দৃশ্য বাইতুল মোকাররমের উত্তর গেটে ডিশের লাইনে যদি দেখানো হতো, B T V, N T V, S T V twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, ছিয়ানব্বই চ্যানেলে যদি একটা চোরের হাত ঢাকায় যদি দেখানো হতো, তামাম বিশ্বের মানুষ দেখতো। আল্লাহর ইজ্জতের কসম, হুন্ডা চুরি, গরু চুরি তো দূরের কথা, মসজিদে ছুরা স্যান্ডেলও চুরি হতো না। চুরি বন্ধের জন্য বক্তৃতা করছে, আবার গায়ে গায়ে থানার থেকে এসে ওসি চৌকিদার দেখছে, আপনারা পাহারা দেন। গায়ের পনেরো জন, দুইশো মানুষ দশজন দশজনকে পালি করেছে, সারা রাত দশটার থেকে তিনটে বন্ধ করছে, জাগো হে জাগো। কোরআনত কোনটি নেই, জাগো হে জাগো। খালি আইন করবি চোরের হাত কাটার, দুয়ার খুলে দে শুলে তা হুন্ডা লাগবে না। আইন পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিটে বাংলাদেশ চুরি বন্ধ হবে। সে আইনটা না করে ওরা জানে যে এই আইন যদি আমি করি তা আমারই হাত কাটতি।
সেই দিন ভয়ে ওরাই করে না রে পাগল। তে একটাবার চোরে হাত কাটা আইন কায়েম হোক আপনারা চান না? হ্যাঁ, কারা কারা চান হাত তুলতে দেখে? কারা কারা না মারা কয় হাত তুলছেন? তে এক হাত তুললে তিন হলো নে, কিন্তু এক হাত এক হাত তুললে মজা কি সম্পর্ক? এক হাত তুলে না কেউ, কারণ কি এক হাত তুললে মজা নাই, দুই হাত তুললে কে মজা। যে দুই হাত খেসক তুলিতেন ব্যালট ছিল, ব্যালট ছিল কথা কয়। এইবার বাংলাদেশে মানুষ বুঝে দিবি, খালি ফুঁপে আছে। মেলা যুবক আমার কাছে ফোন করে, হুজুর আপনার যা বয়স তাতে মনে হচ্ছে ষোলো বছরের যুবকের লান কথা কন। তা আপনাকে একটা কথা, আমাকে বিয়ে পড়ার লাগবে আপনার। কে করছে ষোলো বছর আগে ভোটার হচ্ছি, এখনো ভোট দেওয়ার পারিনি। আমি বাপক করছি বিয়ে ঠিক করবো ভোটের আগে, ভোট দিয়েছে ওই দিন সন্ধ্যায় বিয়ে করবো। আর আপনার যদি হেলিকপ্টার দিয়ে আসার লাগে তাহলে এসে আপনাকে দিয়ে বিয়ে পড়ে নেবো। চিন্তা করছে এখন যুবকেরা ভোট দেওয়ার নিয়ত করছে, বিয়ে করে ভোট দেবে। এই মানুষের এই হাত একবার ব্রেক হয়েছিল, ব্রেক। এবার খালি আনা করছে, খালি জানা সিলটা মারিয়ে ফেললে। দেশ স্বাধীন করছি চুয়ান্ন বছর আগে রে, এই দেশ স্বাধীন করছি, ভোট দেওয়া গেল না। কি এই ভোট যদি খালি দিল হয়নি, এ কেউ ক্ষমতার থেকে পারল না, খালি হাতত ব্রেক দিয়ে বাঁচে গেছে। বাঁচে গেছে গেছে আল্লাহ আমাকে দেশ ঠান্ডা করে দিয়েছে, পুলিশের ভয় নেই, কিচ্ছু নেই। পুলিশ এখন দুই বছর আগে কতে ওই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এ গাঁজা খায় গেছে, চোখের চারিদিকে উঁচু হয়ে আছে। এই কথা কন না, তুই গাঁজা খাচ্ছে ওই বুঝছেন, চোখ ফুলে গেছে মিন্দে, সে মানুষের চোখ অঙ্ক হবে কেরা? ই ই কথা দিয়া দাঁড়িয়ে রাখলে তার পুলিশের চাকরি হবে না। এখন আবার দেখিচ্ছি মেলা ওসি এসআই দাঁড়িয়ে গিচ্ছে। সেই আজ আমি কোর্টত হাজিরা, আজও কোর্টত হাজিরা দিয়েছি, গতকালকে হাজিরা দিয়েছি, আজও হাজিরা দিয়েছি। যে দুই পুলিশ করতে হুজুর শোনেন তো আপনি কি বক্তা? মানে হ্যাঁ, তো বক্তাই তো। কোথায় আপনি কি করেন? আমি কি কি শুনবেন কন? আমি পলিটিক্স করি। কোথায় কোন পলিটিক্স? আমি কোন আল্লাহর আইন কায়েমের গো, তাহলে জামাতি করেন। হ্যাঁ, এই মরদ জামাতি করে। তে আপনি মুখ দাঁড়িয়ে গেছেন? করছে হুজুর দুই বছর আগে আমাকে দাড়ি কামাই দিয়েছিল, কোথায় দাঁড়িয়ে রাখলে বেতন পাবো না। তো এখন দাড়ি সকলি ওই তারাগঞ্জে গেছি রংপুর, দেখি ওসি আসছে সেই রকম দাড়ি, সবাই এখন দাঁড়িয়ে গিচ্ছে, দেয়ার যে পাল্টে গেছে, বোঝে না পাগল, বোঝে না। দেশ ঘোরার পথে আছে, আপনাদের খালি আনা ধাক্কা দেন, এই দেশে ইসলাম কায়েম হয়ে যাবে। হ্যাঁ, ধাক্কা দিতে পারবেন না? হ্যাঁ, কবে ধাক্কা দেওয়া লাগবে? ওই ভোটের দিনে ধাক্কা। কয় হাতের ধাক্কা? দুই হাতের ধাক্কা। আল্লাহু আকবার। আমরা এদেশে ফাঁসির কাস্টে ঝুলেছি, জেল জুলুম ভোগ করেছি, আমরা এদেশে কোরআনের পার্লামেন্ট দেখতে চাই। কারা কারা আছেন? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলিম উলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
সংসদে আলো, নারায়ে তাকবীর। আপনি জানা বন্ধ করবেন, কোরআনের আইন দরকার। আল্লাহ রসুল বলেছেন দুনিয়াতে সবচেয়ে বড় নিরাপত্তার আইন তিনটি, দুই কয়টি? এক নাম্বার হলো সুদ হারামের আইন, দুই নাম্বার হলো যাকাত আইন কায়েমের আইন, তিন নাম্বার হলো আপনার চুরি জানা বন্ধ করার আইন। এই আইন কায়েম যদি হয়ে যায় দুনিয়াতে শান্তির ঢল নেমে যাবে। যদি কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন লা তাকরাবা জানা, জানার ধারে কাছে দেয় না। বাংলাদেশে জানা হয়, আমার আল্লাহ বলেছেন বিবাহিত পুরুষ বিবাহিতা নারী যদি জানা করে, এই পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত মাটির ভেতর গেড়ে দিয়া আগলা পিকেট দিয়া যদি হাড্ডি গুডি মাটির সাথে মিশে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে দেখার হতো, একটা বিচার বাংলাদেশে শিক্ষক ম্যাডাম, ছাত্র ছাত্রী, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান, যুবক যুবতী কেউ জানা করতো না। জানা করা তো দূরের কথা, পাঁচ বছরের ভেতরে মোবাইল খুঁজলে একটাও মিস কল ধরা পড়তো না। জানা বন্ধ করা লাগবে আইন দিয়া, অথচ আমাকে দেখো জানা বন্ধ হচ্ছে না, খালি আইন অভাব। সব আছে আমাকে, দাড়ি টুপি জুব্বা ইসলামের মোট কাজ আছে আলহামদুলিল্লাহ, খালি একটা কোরআনের আইন দরকার। কি ভাই কোরআন আইন কায়েম হোক, আপনি সভাপতি হিসাবে যদি না চান, আপনার ইমামকে বলতে হবে ইমাম সাহেব কোরআনের আইনের পক্ষে কথা বলবেন। ইমাম এই কথা যদি বলে আপনি ইমামের আগে জান্নাতে যাবেন, কারণ মোতাল্লি তো মসজিদের হেডম্যান, কথা ঠিক কিনা? আর এই মোতাল্লিদের কমিটি আছে, লৌহে মাহফুজে মসজিদের কমিটি আল্লাহ বানিয়ে দিয়েছে। সূরা তওবার আঠারো নম্বর আয়াত, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামুস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। ইমাম ইমামদের দায়িত্ব এই কমিটির কথা মুসল্লিদেরকে বুঝান। আল্লাহ লৌহে মাহফুজে কমিটি বানিয়ে দিয়েছে যে পাঁচটা গুণ যাদের থাকবে তারা মসজিদের কমিটির থাকবে। এক নম্বর হলো আল্লাহর উপর ইমান, আখেরাতের প্রতি ইমান, তারা নামাজ কায়েমের চেষ্টা করবে, যাকাত আদায়ের চেষ্টা করবে, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এরা হলো মসজিদের দায়িত্ব পালন করার দায়িত্ব পালন করবে। জোরে বলুন ঠিক কিনা? আর আমাদের দেশে অনেক, আপনাদের এদিক ভালো, আমাদের আমার গ্রামতে আছে যে মসজিদে লিখে দিয়েছে জমি দশ বিঘা, তাও খারির বাতারগুলো দিয়েছে, যেটি আবাদ হয় না সেই জমি লিখে দিয়ে লিখে দিয়েছে যে যতদিন এই দাতা সংস্থার অভিভাবকের মধ্যে ফ্যামিলির মধ্যে পুরুষ বংশ থাকবে ততদিন এই মসজিদের মোতাল্লিগিরি করিতে পারিবে, নামাজ পরে পড়ুক।
কথা কন, এগুলার কাম বাজেনি। মসজিদের কমিটিতে আল্লাহর অর্ডার মতো হয়, ওই মসজিদে নামাজ কায়েম হবে। সমাজের দায়িত্ব মুসল্লিকে মানুষের বাড়ি বাড়ি যায় মসজিদের ডেকে আনা। যেহেতু ইসলামী রাষ্ট্র নাই, কয়জন মোতাল্লি ওই কমিটি এলে বেনামাজির বাড়িতে গেছে দেখান তো। ধনী মানুষ কোন দিকে আল্লাহর দাওয়াত দেয়? ওই খালি কয়দিন ভেউ বেচবি কদিন, সেই দিন আমার বাড়িতে আসবে। আমি মানুষ মরে গেলে কবরের মধ্যে মাটি দিচ্ছেন যে মিনহা খলাকনাকুম ও ফিহা নুঈদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে আল্লাহ বান্দা, তোমাকে এই মাটি দিয়ে আল্লাহ বানাছিল, মরার পর মাটির মধ্যে রাখলাম, এই মাটির থেকে তোমাকে উঠান হবে। এরা জীবিত মানুষের উপদেশ, জীবিত মানুষের উপদেশ মরা মানুষের বকত দিচ্ছে। এই গ্রামের যে মানুষ নামাজ পড়ে না, মুসল্লিরা যে বিশ জন মুসল্লি কমিটি সহ সকালবেলা দাঁড়িয়ে বলে, আব্দুর রহিম বাড়িতে আসো, আছি চাচা শোনো তো, দরজা তেলো সালাম টালাম দিয়ে, বাবা তুমি তো বহুদিন হলে দুনিয়া যাচ্ছ, যে তোমার বয়স দশর থেকে আজ বিয়াল্লিশ বছর বয়স, তুমি তো জুম্মাত যাও না, যে তুমি আগামী জহরত থেকে যদি জুম্মাত না যাও, এই আমাদের বিশ জন মানুষ আসছি, দুপুরে তুমি তোমার খাবার দেওয়া লাগবে, দুপুরে তোমার খাবার দেওয়া লাগবে। আর যদি জুম্মাত যাও তাহলে আলহামদুলিল্লাহ, যদি না যাও এর মধ্যে তুমি মরে যাও, আমরা যদি বাঁচে থাকি তোমাকে মাটি দেবো না, তোমাকে ওই চৈত মাসে রোদ দিয়ে শুকামো। তো ওরা সরে যাওয়ার পরই বউ ওর সাথে ঝগড়া লাগবে, তুমি যদি জুম্মাত না যাও জহর থেকে, তাহলে ওরা যে মন মাস ভাত খাবার চালো, কথা ওরা যে ভাত খাবার চালো, তুমি হয় ভাত জুম্মাত যাবে না কিছু কর, আমি বাড়িতে থাকবো না। এই কথা কি? প্রত্যেকটা কমিটির দায়িত্ব ওই গ্রামের একটা মানুষ বেনামে যে হয় মরে, ওই ইমাম সহ কমিটির কিয়ামত দিন জবাবদাহি করা লাগবে। আর ওই ওই মিটিং, ওই যে কমিটি হবে মসজিদের, তার মেন সভাপতি হবে মসজিদের ইমাম, পদাধিকার বলে ইমাম সভাপতি হওয়া লাগবে। কতদিন মানে রাত্রে ওই মিটিং করে মসজিদের, বুঝছেন, পরের দিন শুক্রবার আমাকে কয় যে অমুক সেক্রেটারি, অমুক সভাপতি, অমুক মোতাল্লি কেশিয়ার, আমরা যা বলবো আপনারা তাই শুনবেন। কথা কি? অনুরোধ করছি, অনুরোধ করছি, আসুন না। আজকে এই মসজিদের ব্যাপারে অনেক কথা আমি বলেছি, আমি আপনাদের কাছে একটু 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 স্যাক্রিফাইস করতে একটু বলছি যে আমাদের আজকের এই মাহফিলের মধ্যমণি যিনি হলেন প্রধান অতিথি, আপনাদের এলাকার জামাই, আমি তার কাছে একটু আকুল আবেদন করছি। এই মসজিদে সব হয়ে গেছে, খালি অজুখানার ছাদ হচ্ছে, এনা ওয়াল আর টাইলস আর হচ্ছে পানির ব্যবস্থা, সব পানির লাইন লাইন করা লাগবে। আমি এখানে বিশিষ্ট দুইজন লোক আছেন, তার ভেতর আমার এক ভাই, উনি ঢাকায় থাকেন, একটা ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী। উনি অনেক দিন হলে উনি যখন দাঁড়িয়ে ওঠেনি তখন।